আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিন ইসলাম। আজকের আমাদের যে টপিকটি হবে সেটি একটি চারতলা বাড়ির ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা হবে এবং 2 ইউনিটের এবং 1 ইউনিট এবং গ্রাউন্ড ফ্লোরে থাকতেছে একটি পার্কিং প্লাস 1 ইউনিটের। এই ফ্লোর প্ল্যানটি নিয়ে আপনাদের সাথে তুলে ধরবো। এবং আমাদের এই যে ফ্লোর প্ল্যানটি আমরা করছি চারতলা, এটি যে একটা ব্যতিক্রম ফ্লোর প্ল্যান, পাশাপাশি আমরা এর কত টাকা কস্টিং করতেছে এই চারতলা বাড়িটি কমপ্লিট করতে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটাই না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। একটি যারা নতুন বাসা করতে চাচ্ছেন তাদের অনেক কিছুর মধ্যে এর মধ্যে কিছু শিক্ষণীয় বিষয়, অনেক কিছু জানার বিষয় আছে। ইনশাল্লাহ আপনারা এখান থেকে কিছু জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ফ্লোর প্ল্যানটি আমরা দেখতেছি প্রথমে, এটি হচ্ছে একটি গ্রাউন্ড ফ্লোর, এটি ফার্স্ট ফ্লোর, এটি সেকেন্ড ফ্লোর এবং এটি হচ্ছে থার্ড ফ্লোর। আমরা সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর প্রায় একই আছে, হালকা স্ল্যাবের মধ্যে একটু পার্থক্য এবং আমাদের রুফ ডিজাইনটি আলাদা আলাদা আছে। তা আমাদের যদি আমরা একটি সেকেন্ড ফ্লোরটা নিয়ে একটু আলোচনা করি তাহলে আমাদের অনেক কিছু অন্যান্য ফ্লোর প্ল্যান নিয়ে আমরা অনেক কিছু জানতে পারবো। তাহলে আমরা প্রথমে সেকেন্ড ফ্লোর, যেটা আমাদের টিপিক্যাল ফ্লোর কাছাকাছি থাকতেছে, এই ফ্লোর প্ল্যান নিয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, আপনারা দেখেন আমাদের যে এই ফ্লোর প্ল্যান 2 ইউনিটের যে ফ্লোর প্ল্যানটি আছে, আমাদের যখন আমরা সিঁড়ি দিয়ে প্রথমে আসবো লবিতে, আমাদের এই যে ইউনিটটা, এই ইউনিটটা আমাদের সাজানো হয়েছে দুইটি বেডরুম নিয়ে একটি ইউনিট, এবং পিছনে ইউনিটটাও সাজানো হয়েছে দুইটি বেডরুম নিয়ে একটি ইউনিট। এখানে প্রবেশ করার পর প্রথমে দেখতেছেন আমার একটি ডাইনিং স্পেসিং রাখছি 11 ফিট বাই 8 ফিট 7 ইঞ্চি একটি এই ডাইনিং স্পেসটা, এবং আমরা ফ্রিজের জন্য জায়গা সিলেকশন করে রেখে দিয়েছি, ফ্রিজ কোথায় রাখা যায় ডাইনিং এর পাশে, এবং পুরোটা একটা স্লাইডিং জানালা গ্লাস রাখা হয়েছে যাতে এই স্লাইডিং গ্লাসটা দিয়ে ডাইনিং এর আলো বাতাস আসে, এবং এটা একটি ব্যালকনি, পুরোটাই গ্লাস দিয়ে আবদ্ধ রাখা হয়েছে। এবং আমরা যে এই কিচেনটা আপনারা চিন্তা ভাবনা করেন, আমাদের কিচেনের সাথে দেখেন একটা ডাক লাইন আছে, এবং কিচেনটা আমরা রাখছি 6 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট, এই কিচেনটা সুন্দরভাবে রাখছি আমরা। এবং আমাদের এই যে ওয়ালটা রাখা হয়েছে, এই ওয়ালটা হচ্ছে টিভি ইউনিট, এবং আমাদের এইগুলো হচ্ছে সোফা এবং লিভিং স্পেস।
আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই লিভিং এর সাথে একটি সুন্দর একটা বারান্দা রাখা হয়েছে। এটা একটা ব্যতিক্রম একটা ডিজাইন, একটা সুন্দর কোনো মানুষ যখন প্রবেশ করবে একটা আনকমন একটা ফিল করবে এই বাড়িটি যখন প্রবেশ করার পরে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুটি টয়লেট আমরা এখানে যেভাবে রাখা হয়েছে দুটি বেডরুমের সাথে, একটি হচ্ছে অ্যাটাচড, একটি হচ্ছে কমন। সেই অ্যাটাচটির সাথে একটা ভেন্টিলেশন রাখা হয়েছে যাতে এখান থেকে গ্যাস পাস হয়ে চলে যায়, এবং এখানে একটা অ্যাডজাস্ট ফ্যান থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে মাস্টার বেডরুমের সাথে একটা বারান্দা আছে এবং মাস্টার আরেকটি বেডরুমের সাথে আরেকটি বারান্দা আছে। এই হচ্ছে আমাদের এক ইউনিট সামন দিকে এবং পিছন দিকে যে একটা ইউনিট আপনারা চিন্তা করেন, আমরা এই ইউনিটটা যে প্রবেশ করার পর আমাদের লিভিং স্পেস আমরা সামনে রাখছি। এখানে সোফা এবং টিভি ইউনিট সব রাখা হয়েছে। এবং এখান থেকে যাওয়ার পর ডাইনিং স্পেস পুরোটাই আলাদা রাখা হয়েছে। ডাইনিংটা আপনি দেখেন কিচেনটা আছে 10 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট মোটামুটি, এবং এই কিচেনের সাথে একটি বারান্দাও রাখা হয়েছে। এবং আপনারা দেখেন যে এখানেও একটি ফ্রিজের জন্য একটা জায়গা সিলেকশন করে রাখা হয়েছে এবং এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এবং দুইটি বেডরুম নিয়ে এই ইউনিটটা সাজানো হয়েছে। এই দুইটি বেডরুমের সাথে দুটি বারান্দা রাখা হয়েছে। একটু সুন্দর হবে আমাদের প্রত্যেকটা জিনিস আমরা সুন্দর রাখছে এবং আমরা প্রত্যেকটাই ফার ক্যালকুলেশন অনুযায়ী আমার জায়গা ছেড়ে দিয়ে আমরা কিন্তু সব কাজ করছি। আপনার দেখেন সামনের জায়গায় জায়গা ছেড়ে দিচ্ছি, বাম দিকের জায়গা ছেড়ে দিচ্ছি, সুন্দরভাবে জায়গা ছেড়ে দিয়ে কাজ করছি। তাহলে আমাদের সেকেন্ড এবং থার্ড ফ্লোর প্রায় একই, এবং ফার্স্ট ফ্লোরে যে পুরো জায়গাটা মিলে আমরা একটা ইউনিট সাজাইছি, তার মধ্যে আমরা এই পুরো জায়গা মিলে 5টা বেডরুম করা হয়েছে। আগে দুটি বেডরুম নিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে, এখানে 5টা বেডরুম নিয়ে একটা ইউনিট একটা ইউনিট করা হয়েছে। তার মধ্যে আপনারা যদি চিন্তা ভাবনা করেন, এখানে একটু যদি চিন্তা ভাবনা করেন আমাদের সামন দিকে এই যে ডিজাইনটা একদম ব্যতিক্রম, এই যে জানালা বারান্দা এটা একটা আলাদা একটা ব্যতিক্রম। এখানে ফার্স্ট ফ্লোরে এসে আরেকটা আলাদা ব্যতিক্রম করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ফার্স্ট ফ্লোরে যেটা রাখা হয়েছে, এই যে মাস্টার একটা বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুম, মাস্টার টয়লেট, এবং এখানে আর একটা পার্টিশন, এখানে ড্রেসিং রাখা হয়েছে। এখানে আপনার এই যে যারা বাথরুম টয়লেট যাবে, যাওয়ার পর এখানে ড্রেসের একটা ওয়াল ক্যাবিনেটের মতো ড্রেসিং একটা রাখা হয়েছে, যাতে এখানে যত কাপড় চোপড় সবকিছু এখানে থাকবে, এখান থেকে সব ড্রেসিং সে চেঞ্জ করতে পারবে এবং আলাদাভাবে আমরা করে দেওয়া হয়েছে সিস্টেমটা। এখানে একটা বাথটাব বসাবে এবং এখানে কমন এবং এখানে বেসিন, একটা সুন্দর একটা বেসিন থাকবে। এই যে একটা মাস্টার বেডরুমে একটা টিভি রাখা হয়েছে, টিভি কোথায় বসবে, এবং এখানে একটা এল আকৃতি একটা বারান্দা দেওয়া হয়েছে। এবং এই বেডরুমের সাথে যদি আপনি চিন্তা ভাবনা করেন, এই বেডরুমটা দেখেন আমাদের সুন্দরভাবে এই বেডরুমটা রাখা হয়েছে 11 ফিট 5 ইঞ্চি 12 ফিটের একটা বেডরুম, এবং একটা টয়লেট এখানে সুন্দর অ্যাটাচ করে দেওয়া হয়েছে এটি বেডরুমের সাথে, এবং এটাও একটি মাস্টার বারান্দা রাখা হয়েছে। এই বারান্দার স্টাইলটাও একটা ব্যতিক্রম করে দিয়েছে যাতে ভিউটা আনকমন একটা আসে। এবং আপনারা যে দেখেন এই সিঁড়ি ঘরটা, এই সিঁড়ি ঘরের ল্যান্ডিং ধাপটা আরো ধাপ মানে হাইটের মধ্যে 4 ফ্লাইটে রাখা হয়েছে। এগুলো 3 ফ্লাইট, এগুলো 4 ফ্লাইট। এটা একটা আরো মালিক পক্ষ যেন আরামদায়ক ভাবে এই ফ্লোরে যাইতে পারে এই চিন্তা ভাবনা করে এই ধাপগুলো আমরা করে দিয়েছি।
এবং আপনাদের দেখেন এইদিকে যে আমাদের ইউনিট ফ্লোর বেডরুমগুলো আমরা রাখা হয়েছে, প্রবেশ করার পর তো আমরা লিভিং রুম সুন্দরভাবে রাখছি আগের স্টাইলে, এবং এখানে একটা সুন্দরভাবে একটা টয়লেট আলাদাভাবে রাখা হয়েছে, বাথটাব আলাদাভাবে থাকবে। এবং এদিকেও একটা ডাইনিং স্পেস আমরা সুন্দরভাবে রাখছি, এই ডাইনিং স্পেসের সাথে কিচেনটা সুন্দরভাবে রাখা হয়েছে যে পাশাপাশি যেন সবকিছু থাকে। এর মধ্যে দুইটা ফ্রিজ রাখা হয়েছে, একটা কিচেন ফ্রিজ, একটা ডাইনিং ফ্রিজ রাখা হয়েছে। এবং আমাদের এই বেডরুমটা একটা সুন্দর একটি বেডরুম রাখা হয়েছে যাতে করে, এবং এই বেডরুমের সাথে একটি ওয়াল ক্যাবিনেট রাখা আছে এবং বারান্দা রাখা হয়েছে। এবং আরো দুটি পিছন দিকে যে বেডরুম দুটি আছে, এই বেডরুমের সাথে আমরা রাখছি এই পুরোটা একটা ব্যতিক্রম। এই বেডরুমের সাথে একটা বারান্দা, একটা ওয়াল ক্যাবিনেট প্লাস এই টয়লেটটি অ্যাটাচ থাকতেছে। এবং এই বেডরুমের সাথেও আমাদের আলাদা হবে, দরজাটা এমনভাবে দেওয়া আছে যাতে ভিতরে প্রবেশ করার পরে বেডরুম এবং টয়লেট আলাদা ফিক্স থাকে। এবং এই যে টয়লেটটা, এটা হচ্ছে কমন টয়লেট, সবাই ব্যবহার করতে হবে এই টয়লেটটি। তাহলে এই যে একটা ব্যতিক্রম একটা ফ্লোর প্ল্যান আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগবে অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। এবং আমাদের ফার্স্ট ফ্লোরটা চিনতে পারবেন, ফার্স্ট ফ্লোরটা আমরা দেখেন আমাদের যে পার্কিং এরিয়াটা রাখা হয়েছে সুন্দরভাবে লেভেল, এইখান থেকে ফ্লোর যে 2.5 ফিট, তার চেয়ে এবার এই ফ্লোর হাইটটা আরো 4 ফিট থাকবে, এটা এসে আপ থাকবে। এবং এখানে একটা গার্ডেনিং একটু আলাদা ভাব, একটা ডিজাইনেবল তুলে দেওয়া হয়েছে। এবং আমাদের যে নিচতলার মধ্যে যে ফ্লোর হাইটে চলে যাওয়ার পর প্রথমে আমার লিভিং রুম এবং আমাদের এই যে তিনটি বেডরুম নিয়ে এই ইউনিটে সাজানো হয়েছে। আমাদের যে মালিক পক্ষ যে ইউনিটটা যেভাবে সাজানো হয়েছে সেম ক্যাটাগরিতে এটা কমন টয়লেট, বাকিগুলা অ্যাটাচ টয়লেট আছে দুটি বেডরুমের সাথে এবং দুটি বারান্দা আছে এবং কিচেনের সাথে একটি বারান্দা আছে, এই বেডরুমের সাথে একটি বারান্দা আছে। এই বেডরুমের লোক এই কমন টয়লেটটি ব্যবহার করতে পারবে। এই হচ্ছে আমাদের এই জায়গাটি, এই যে জায়গার মধ্যে কাজ করছি আমরা, আমাদের যে পিছনের দিকে যে দৈর্ঘ্যটা আছে 34 ফিট 7 ইঞ্চি এবং ডানে প্রস্থটি আছে 75 ফিট 8 ইঞ্চি, বামে আছে 76 ফিট 4 ইঞ্চি, সামন দিকে আছে 39 ফিট 9 ইঞ্চি। এই জায়গাটার কার্ভ ডিজাইনটা কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে। এই যে এই ফ্লোর প্ল্যানে এই ডিজাইনে আমাদের কস্টিং করতেছে আরসিসি কাজে কমপ্লিট করতে লাগতেছে 60 লক্ষ টাকা এবং ফিনিশিং ওয়ার্ক লাগতেছে আমাদের প্রতি ফ্লোরে ফিনিশিং আরসিসি বাদে আমাদের ফিনিশিং প্রতি ফ্লোরে লাগতেছে 10 লক্ষ টাকা করে, প্রায় 1 কোটি টাকায় চারতলা বাড়িটি কমপ্লিট করতে লাগবে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। যে আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আগামী ভিডিও আমরা যদি আপনাদের কাছে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি এবং নতুন কিছু নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি, এই দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনাদের সামনে নতুন কিছু নিয়ে আবার হাজির হচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।